লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছি। Very good, appreciated. আপনারা সবাই মাধ্যমিক এই ধরনের মেধাবী আমাদের দরকার। আজকে সাইকুল সাইকুল খেলাধুলার মাধ্যমে আমাদের এলাকায় কোথায় গিয়ে নিয়ে গেছে, সেটা কি আমাদের গৌরবের বিষয় না? আজকেও সকালে সকালবেলা প্রায় যখন এলাকায় আসি, সাইকুল দেখি বাচ্চাদেরকে নিয়ে গিয়ে চর্চা করতেছে, এগুলো কি চোখে লাগে না? অবশ্যই আমরা চাইবো। আমার এখানে একজন বলেছে যে ছাত্রদেরা ছাত্ররা স্কুলে আসে না, এর জন্য কোনো নিয়ম সিস্টেম আছে কিনা না, কোনো সংকোচ আছে কিনা না। কেন থাকবে না? আমার মেয়ে সিলেট একটা স্কুলে পড়ে, একদিন ইয়ে নিয়ে আসছে, কি জানি উপহার। বললাম এটা কি মা, এটা কি তোমার জন্য? বললাম আব্বু আমি যে প্রতিদিন স্কুলে গেছি একটা মাস পুরো, এই জন্য আমাকে স্যার দিয়েছেন। বললাম মাশাআল্লাহ, thank you. আচ্ছা, মাঝে মধ্যে আমি বাড়িতে নিয়ে আসি বিভিন্ন কারণে, এক দুদিন থাকা হয়ে যায়, স্কুল মিস হয়, গেলে পরে দরখাস্ত লাগে অভিভাবকের পক্ষ থেকে। স্যাররা বলছেন মা বাবা লিখে দিলে হবে না, তুমি লিখে নিয়ে আসতে হবে। আগে পেরেশানি থাকে যে আগে ওইটা লিখবো, এরপরে স্কুলে যাবে। কেন থাকবে না স্যাররা? স্যার আপনারা কষ্ট করতেছেন, sorry to, very sorry to, আমি রিয়েলি সরি। আপনারা মনে কষ্ট নেবেন না, আমাকে দুঃখ দিবেন না। আপনারা যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনারা না সচেতন হয়েছেন, আপনারা যত সময় পর্যন্ত সচেতন হবেন না, তখন ছাত্ররা অভিভাবক কেউ হ্যাঁ দায় আছে অভিভাবকের। যদি যদি আপনাদের ড্রেস থাকে ড্রেস নিয়ে আসবে, একদিন আসে নাই, বাইরে দাঁড় করে রাখেন। আপনারা জানেন নাই আমরা কিরানি স্যার বলে ডাকতাম এখানে, আব্দুল মজিদ স্যার প্রয়াত, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদেরকে স্কুল থেকে ছুটি দিতেন না। আপনারা জানেন অনেকে ওনারা তো চিনেনি বটে, জয়নাল ভাই মনে থাকার কথা, সালিফ ভাই বরমচাল প্রাইমারি স্কুলে যদি বলে থাকেন তাহলে মনে থাকার কথা। সুধাংশু বাবু সিঙ্গুর থেকে আসতেন, ছুটি দিতেন না আমাদেরকে। এখানেও হাই স্কুলে মজিদ স্যার ছুটি দিতেন না। অরুণ স্যার এই যে বললেন স্কুলে স্কুলে এবং কলেজে পড়াইলে ছাত্ররা শিখে না, কে বলছে? I am the one person first এখানে হতে পারি। অরুণ স্যার এবং নিলয় স্যার স্কুলে, বিশ্বাস করবেন কিনা জানি না, মনে ভাববেন হয়তো আমি আমার মন দিয়ে বলতেছি। অরুণ স্যারের যে ক্লাসে যেগুলো পড়াইতেন কলেজে এবং স্কুলে, এই পড়াগুলো পড়া নিলে আর বাসায় যাওয়া পড়তে লাগতো না। অর্থনীতি সরি পৌরনীতি পলিটিক্যাল সায়েন্স পড়াইতেন কলেজে, প্রথমে এই স্কুলে ছিলেন। আমার কাছ থেকে আমার বন্ধুরা তখন কিনে নিত। আর স্যার আমার বড় ভাইয়ের ক্লাসমেট ছিলেন, স্যার আমাকে অনেক আদর করতেন। এ নিয়ে দীর্ঘক্ষণ হয়ে গেছে, আমার পরে আরো বক্তারা রয়ে গেছেন। আমি আন্তরিকভাবে আমার পক্ষ থেকে যে বক্তব্যগুলো রাখলাম, আপনাদের মনে কষ্ট হলে কষ্ট নেবেন না। সবাই ভালো থাকবেন। আসুন আমরা স্কুল এবং কলেজকে এগিয়ে নেওয়ার জন্য সমন্বিত কাজ করি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা আজকে উপনীত হয়েছি আসলে একটা সমন্বয়ের জন্য। ছাত্র, শিক্ষক, অভিভাবক, ছাত্র, শিক্ষক, অভিভাবক, এই তিনে মিলে একটি পরিবার। এই পরিবারের কোনো সদস্য যদি ক্ষুব্ধ থাকে, কোনো সদস্য যদি অসুস্থ থাকে, এই পুরা টিমটাই অচল হয়ে যাবে, টিম অফ ওয়ার্ক। আমি আশা রাখবো উনি যে কথাগুলো বলেছেন মূল্যবান কথা বলেছেন, তবে আমি আশা রাখবো উনি যেহেতু দেশে সেটেল হয়েছেন, আমার প্রতিষ্ঠানটাকে আরও তদারকি করার জন্য, আরও গভীরভাবে জানার জন্য আমি এ পর্যায়ে একটি কথা শুধু বলছি। আমাদের শিক্ষকরা আলোচনা করতে যে হয়তো দুই এক জায়গায় ছেলে মেয়েদের একটা উদাহরণ এনেছেন, এটা উদাহরণ এনেছি আমরা এই জন্যই, সেটা হলো আমরাও অভিভাবক, আজকে আমরা শিক্ষক না, যারা এই আলোচনায় কথাটা আনছেন তারা এটাই বোঝাইতে চেয়েছেন আমরাও অভিভাবক, আমাদেরও সন্তান রয়েছে, আমরাও তাদের পিছনে কিভাবে কাজটা করি, কিভাবে সময় দেই, জাস্ট একটা অনুপ্রেরণা। এটা যদি আপনারা অন্য দিকে নেন তাহলে আমি আসলে সরি। এই বিষয়টা আমি আশা করি, আমি আগেই বলেছি এই তিনটা অংশ পার্ট পার্ট অফ ইনস্টিটিউশন, ছাত্র, শিক্ষক, অভিভাবক, আমরা যেন কখনো কেউ কাউকে ভুল বোঝাবুঝি না করি, আমরা যেন অবশ্যই পরস্পর পরস্পরের ভুলগুলো ধরায় দেই এবং আন্তরিকতার সাথে প্রতিষ্ঠানটাকে আমরা টেনে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দেখ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত, আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের কলেজের সিনিয়র ভাই, আপনাদের এলাকার কৃতি সন্তান, উনি কিছু প্রশ্নের উত্তরও দিবেন, আমি কিছু নোট ওনাকে বলেছি, আর এই আলোচনা উত্তরের মাঝেই ওনার আলোচনা রাখবেন, মূল্যবান আলোচনা রাখছেন। এ পর্যায়ে সি এম জয়নাল আবেদিন ভাই, আমাদের কলেজের সহকারী অধ্যাপক, পৌরনীতি বিভাগ।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অভিভাবকদের সাথে মত বিনিময় সভার আয়োজন কর্তৃপক্ষ কর্তৃক আয়োজন করা হয়েছে। আজকের উপস্থিতি হলো আটচল্লিশ স্টুডেন্ট, প্রায় ওয়ান থার্ড। আজকে বলতে হইব সর্বোচ্চ, তাও চিঠি দিয়ে দাওয়াত দিয়ে আনা হয়েছে, দাওয়াত দিয়ে আনা হয়েছে।
দাও তো ভুল আছে আপনারা।
আচ্ছা, যদি দাওয়াতও ভুল থাকে, আচ্ছা আগামী দিনে দাওয়াত দিয়ে যদি দাওয়াতে ভুল থাকে তাহলে বলবেন, দাওয়াতে ভুলটাও আমরা সংশোধন করার, আমি জানি না দাওয়াতে কোনো ভুল আছে কিনা, দাওয়াতে কোনো ভুল আছে কিনা জানি না, যাই হোক যদি ভুল থাকে আমরা সেটাও দেখব, আমরা দেখব। আমরা অভিভাবকদের কথা বলতেছি না, আমরা স্টুডেন্টদের কথা বলতেছি। স্টুডেন্ট সে আসবে, তাকে আমরা দাওয়াত দিব না, সে তো এমনিই আসবে, সে এমনি আসবে, তাকে আমরা দাওয়াত দিব কেন? অভিভাবক মণ্ডলীর মধ্যে আমরা তো বলতে পারি যে দাওয়াতে যদি ভুল ত্রুটি তাকে আমরা দেখব, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে অতীতের অভিজ্ঞতা, এইখানে দুইজন সবসময় এই প্রতিষ্ঠানে কমিটিতে থাকলেও আসেন, না থাকলেও আসেন, জনাব সালিক আহমেদ চৌধুরী, ফারুক উদ্দিন সুন্দর সাহেব, উনারা থাকলেও আসেন, সবসময় আসেন। অতীতের যে কমিটি অভিভাবক মণ্ডলী ডাকা হয়েছে, সেখানেও আমি জানি না ভুল ত্রুটি আছে কিনা, সেখানে উপস্থিতির হারও খুবই কম, নগণ্য ছিল। এখন ব্যাপার হচ্ছে গ্রাম, আপনার মফস্বল, আমরা যখন মনে করা হয় যে আমরা এই সময় অভিভাবকদেরকে জানানো প্রয়োজন, সাধারণত সেই সময়ই করা হয়। তবে অভিভাবক সমাবেশটা আরো বেশি বেশি করে করলে উপকার হবে, বেশি বেশি ঘন ঘন করলে উপকার হবে। সেই জন্য আমার ভাই সুলতানের প্রস্তাব অনুযায়ী আমি বলবো যে আগামীতে আমরা মান্থলি একটা অভিভাবক সমাবেশের প্রস্তাব আমি করব, মান্থলি একটা অভিভাবক সমাবেশে করব। তবে মান্থলি অভিভাবক সমাবেশে আপনারা যারা সচেতন অভিভাবক আছেন, আপনাদের কিছু দায়িত্ব পালন করা দরকার, যে অভিভাবকরা যেন উপস্থিতিটা আসেন। আমি প্রয়োজন হলে আপনারা বলবো, আপনারা যারা অভিভাবক আছেন আপনারা একটা সমিতি করেন, এটা কিন্তু আইন আছে, হ্যাঁ একটা কিন্তু আইন আছে, একটা সমিতি করেন, যে আপনারা একটা গ্রুপ করেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যাই হোক বা এমনিই সমিতি করেন, আপনারা অভিভাবক মণ্ডলীর একটা সমিতি করার একটা কিন্তু নিয়ম আছে সব প্রতিষ্ঠানে, আপনারা করতে পারেন। এটা করে কোথায় কোন সমস্যা আছে এগুলো চিহ্নিত করে উপস্থাপন মান্থলি মিটিংয়ে উপস্থাপন করবেন। আচ্ছা, অনেকটা অসুবিধা ও সমস্যা হয় কি, যেমন ক্লাসের ছাত্র যখন বেশি উপস্থিতি হয়, একটা সভাতে যখন মানুষ বেশি থাকে, তখন বক্তার বক্তৃতা দিতে বা নিজেকে উজাড় করে দিতে খুব উৎসাহিত হয়। ছাত্র যখন বেশি থাকে শিক্ষকের দিতেও উৎসাহিত হন। অভিভাবক যদি বেশি থাকেন, কমিটি শিক্ষক সবাই আরো উৎসাহিত। ক্লাস টিচার কলেজের স্কুলে যেভাবে ক্লাস টিচার হচ্ছেন, যেমন আমাদের সময় আমরা যেটা দেখতাম বাংলা, ইংরেজি, গণিত, ওনারা যে যে ফার্স্ট পিরিয়ডে যিনি যান তিনি ক্লাস টিচার, কিন্তু কলেজের আবার একটু বিষয়ভিত্তিক পড়া হয়, এটা অন্য ধরনের। এটা একদিন ইংরেজি যাবেন ফার্স্ট পিরিয়ডে, পরের দিন হয়তো বাংলা যাবেন ফার্স্ট পিরিয়ডে, মানে রুটিন অনুযায়ী। অর্থাৎ এইরকম মানে ক্লাস টিচার বলতে কিছু নাই, সবাই ক্লাস টিচার দায়িত্ব, মানে সবার যার যার দায়িত্ব এটা করতেছে। হাজিরা খাতা সবাই ক্লাসে সাবজেক্ট ভিত্তিক হাজিরা খাতা আলাদা সব। আগে তো স্কুলে যেমন প্রথম ক্লাসে হাজিরা নিয়ে করা হইতো, আর কোনো ক্লাসে করা হইতো না। কিন্তু কলেজে রইল সব ক্লাসে হাজিরা খাতা, সাবজেক্ট ওয়াইজ সব শিক্ষকরা হাজিরা খাতা নিয়ে যেতে হবে আলাদা আলাদা। এটা হলো অন্য ধরনের নোট দেওয়া, গাইডেন্স দেওয়া। তারপরে ওই যে আরেকটা প্রশ্ন আসছে যে ইয়ে সাজেশন। আগে যেমন আমি আমার সাবজেক্টের কথা বলতেছি, যেমন গতপাতা কিছু যেমন রচনামূলক প্রশ্ন পনেরো মার্ক, পাঁচটা পাঁচ পনেরো পঁচাত্তর, শর্ট কোয়েশ্চন ছিল পাঁচ পাঁচটা, পাঁচ পাঁচা পঁচিশ, এই হলো একশো মার্কের প্রশ্ন। এখন হচ্ছে এইরকম না, এখন হচ্ছে সৃজনশীল পদ্ধতি, উদ্দীপক মাল্টিপল চয়েস থাকবে পঁচিশটা থেকে ত্রিশটা, কোনো কোনো সাবজেক্টে পঁচিশটা, কোনো থেকে ত্রিশটা, আর সত্তর হচ্ছে সায়েন্সে হইলো পঁচাত্তর হইলো সৃজনশীল,
বিজ্ঞান আর তথ্য প্রযুক্তি ছাড়া সব তিরিশ।
আর এই আর্টসে এই ত্রিশ সত্তর হইল। তার মানে হইলো প্রশ্ন কোথা থেকে করবে, পুরো বই পড়তে হবে,
পুরো বই পড়তে হয়, কোনো ফাঁক রাখা যায় না।
পুরো বই পড়তে হবে। সৃজনশীল পদ্ধতি মানে সে বইটা পুরো পড়বে, বিষয়টা পুরো পড়বে, মানে বই পুরা না, মানে সিলেবাসে যা আছে অধ্যায় সে পুরোটা পড়বে এবং প্রশ্ন যে কোনো জায়গা থেকে আসতে পারে, এবং প্রশ্নের একটার লেজ একটার থেকে প্রথম অধ্যায় থেকে একটা থাকতে পারে, আবার শেষ অধ্যায় থেকে আরেকটা থাকতে পারে প্রশ্ন, মানে একটার সাথে আরেকটা লেজ মিলে অন্যটা এনে যোগ করে দিতে পারে।
আমরা যখন আগে পড়াশোনা করছি সেই হিসাবে সেই হিসাবে নাই
আগে আমরা যেভাবে পড়ছি সাজেশন দিতেন, নোট দিতেন, এরকম নোট দেওয়ার আর কোনো ব্যবস্থা এখন আর নাই।
সাজেশন
এখন সাজেশন আর এখন সে ওই পুরা অধ্যায় তার পুরা পড়তে হবে, তাহলে যে কোনো জায়গা থেকে তার প্রশ্ন আসবে। এই হইল এখনকার পদ্ধতি। আরে সর্বোচ্চ উপস্থিতি স্টুডেন্টদের মধ্যে পুরস্কারের ব্যবস্থা এখন থেকে করা হোক, আমার প্রস্তাব।
ছাব্বিশ সাল।
এবং আমার ছোট ভাই সাইয়ান এই প্রস্তাব রেখেছে, আগামী বছর আমার ছোট ভাই সাইয়ান সর্বোচ্চ পাঁচ জনের পুরস্কার দিবে সে। আমি প্রস্তাব করলাম সর্বোচ্চ উপস্থিতি পাঁচ জনের পুরস্কার আমার ছোট ভাই সাইয়ান দিবে আগামী বছর থেকে, এবং যদি কন্টিনিউ করে প্রতি বছর আমরা আরো খুশি হব। আমি এটাও বলতেছি, শিক্ষকদের শিক্ষকদের পারফরমেন্স, উপস্থিতি এবং ছুটি না নেওয়ার উপরে একটা পুরস্কারের ব্যবস্থা আপনারা কমিটি করেন। আপনারা কমিটির কাছে আমার দাবি হইল শিক্ষকদের উপস্থিতি, শিক্ষকদের পারফরমেন্স, ওনার সাবজেক্টের ফলাফল, এগুলার উপরে একটা পুরস্কারের ব্যবস্থা করেন।
এটা আগামী এই ছাব্বিশ সাল থেকে আপনারা প্রস্তুত করেন। কারণ হচ্ছে আমি কষ্ট করব, আমি যদি পুরস্কার না পাই, হ্যাঁ, তাহলে আমার উৎসাহ বাড়বে না। প্রতিটি মানুষ তার কাজের উৎসাহ চায়, উৎসাহ মানে কাজের অনুপ্রেরণা চায়। আমার মনে হয় কমিটি এখানে একমত হবে। আমি সবাইকে এই অনুরোধ করব, আমি আর বিতর্কে যাচ্ছি না। রেজাল্ট করতে গেলে তিন পক্ষের সমন্বয় থাকতে হবে। শিক্ষকদেরও ভূমিকা আছে এখানে, কোনো গৌণতা গৌণ করার কোনো সুযোগ নাই, কোনো বিতর্কের সুযোগ নেই। শিক্ষকদের ভূমিকা আছে। অভিভাবকরা গ্রামে অনেক অসচেতন অভিভাবক, সচেতন যারা, ওনাদের দায়িত্ব থাকলো যে আগামী মান্থলি মিটিংগুলোতে যেন ওনারা উপস্থিত থাকে। প্রয়োজন হলে আপনারা একটা কমিটি।